আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হযরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহাকে দাফনকালীন প্রচলিত একটি ঘটনা অনেকেই শুনেছে। সেই ঘটনার কতটুকু সত্যতা সেই গল্প নিয়ে হাজির হয়েছি। প্রচলিত ঘটনাটি অনেকটাই এরকম যে হযরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় সাহাবী হযরত আবু যর গাফফারি রাজিয়াল্লাহু তাআলা আনহু সদ ক্ষীণকৃত কবরকে সম্বন্ধ করে বলেছিলেন, হে কবর, তুমি কি জানো তোমার উদারে কাকে রাখা হচ্ছে? ইনি হচ্ছেন জান্নাতের নারীদের সর্দারিনী মা ফাতিমাতুজ জোহরা রাজিয়াল্লাহু তাআলা আনহা। নীরব নিঃশব্দ চিরচেনা মাটির ঘর মানুষের শেষ ঠিকানা। কবর কোনো কথা বলে না। আবু যর গাফফারি রাজিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় কবরকে সম্বন্ধ করে বললেন, হে কবর, তুমি কি জানো তোমার উদারে কাকে রেখে যাচ্ছি? ইনি হচ্ছেন
জান্নাতের যুবকদের সর্দার হাসান হুসাইনের গর্ভধারিণী মা হযরত ফাতেমাতুজ জোহরা রাজিয়াল্লাহু তাআলা আনহা।
নীরবতার চাদরে ঢাকা পড়ে যায় সাহাবীর এই কবরগুলো। এবারও কোনো কথা বলে না কবর। আবু যর গাফফারি রাজিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণবার কবরকে ডেকে বললেন, হে কবর, তুমি কি জানো না তোমার পেটে কাকে রেখে যাচ্ছি? ইনি হচ্ছেন সাইদুল মুরসালিন রহমাতুল্লাহ আলামিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নয়নের মণি প্রিয়তম কন্যা মা ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা। সাবধান কবর, তুমি তার সাথে উত্তম আচরণ করবে। একথা বলার সাথে সাথে নীরবতার দেওয়াল ভেঙে কথা বলে উঠল মাটি, কবরের মাটি। কবর থেকে আওয়াজ এলো, আমি জান্নাতের নারীদের সর্দারিনীকে চিনি না। আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কিংবা হাসান হুসাইন রাজিয়াল্লাহু তাআলার আনহুর গর্ভধারিণী মাকে চিনি না, রাহমাতুল্লাহ আলামিনের কন্যাকেও চিনি না। আমি প্রত্যেকের সাথে তার আমল অনুযায়ী আচরণ করি। আমল যদি ভালো হয় তাহলে তার সাথে অবশ্যই আমার উত্তম আচরণ হবে, আর আমল যদি খারাপ হয়ে থাকে তাহলে আমি নিশ্চয়ই সে আমার কঠোর নিকৃষ্ট আচরণের ক্ষত বিক্ষত হবে।
ঘটনাটি বেশ মজার, শ্রুতি মধুরও, বিশ্বাস করার মতো, সমাজে বেশ প্রচলিত। এ ঘটনা শুনে চোখের পানিও ফেলতে দেখা যায় কাউকে, কিন্তু সত্যি কথা বলতে এটি আদৌ সত্য নয়, শুধুমাত্র লোকমুখে প্রচলিত বানানো একটি ঘটনা। হাদিস, আসার ও নির্ভরযোগ্য কোনো ইতিহাস গ্রন্থে এ ঘটনা কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। সুতরাং
দলিল প্রমাণহীন এ কথাগুলো বর্ণনা করা জায়েজ হবে না, এ থেকে বিরত থাকা জরুরি।
আখেরাতে হিসাব কিতাবের বিষয়টি যে ঈমান ও আমলের ভিত্তিতেই হবে তা দ্বীনের একটি সর্বজননিবেদিত শিক্ষা যা মুসলমান মাত্রেই জানা রয়েছে।
এই জন্য সাহাবা একরাম কবরের সম্বন্ধে এই উপরোক্ত কথা বলতে পারেন এই কল্পনা করাও মূর্খতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনসায়ী প্রিয়তম কন্যা ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহাকে বলে গেছেন, হে ফাতেমা, জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করো, কেননা আমি উপকার ও অপকারের মালিক নই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুস্পষ্ট শিক্ষার পরও সাহাবীগণ কবরে লক্ষ্য করে উপরোক্ত কথা কিভাবে বলতে পারে? সঙ্গত কারণে খুব সহজেই বোঝা সম্ভব যে এটি একটি মুখরোচক এবং বানানো একটি কাহিনী মাত্র। কবর, হাসর এবং মৃত্যু পরবর্তী জীবন অর্থাৎ আখিরাতের আওয়াজ করার জন্য যথেষ্ট পরিমাণে দলিল প্রমাণ আমাদের সামনে বিদ্যমান। আল্লাহ তাআলা ফেরআউনের সম্প্রদায় সম্পর্কে বলেন, তাদের সকাল সন্ধ্যা জাহান্নামের সামনে উপস্থিত করা হয়। যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেই দিন বলা হবে, তোমরা ফেরাউনের সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে ঢুকিয়ে দাও। অর্থাৎ কবরে থাকাকালীন প্রতিদিনই সকাল বিকাল তাদের জাহান্নামের সামনে উপস্থিত করা হয়। এরপরে যখন কিয়ামত অনুষ্ঠিত হবে তখন তাদের জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এক হাদিস থেকে কবরের আযাব সম্পর্কে জানা যায়, বর্ণিত হয়েছে, কাফের ও মুনাফেকদের যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে বলা হবে যে এই ব্যক্তির সম্পর্কে তুমি কি জানো, সে বলবে, আমি জানি না, লোকজন যা বলে থাকে তা আমিও তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি উপলব্ধি করনি, পাঠও করনি। এরপর তাকে লোহার হাতুড়ি দিয়ে পেটানো হবে। তখন সে বিকট শব্দে চিৎকার করবে, যা মানব দানব ছাড়া আশপাশে সব কিছু শুনতে পাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, যদি এই ভয় না থাকতো যে তোমার মৃত্যুকে দাফন করবে না, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যাতে তিনি কবরে যে আযাব আমি শুনতে পাই তা যেন তোমাদের শুনিয়ে দেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দুই কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বলেন, এই কবর দুটিতে আযাব হচ্ছে, বরং কোনো পাপের কারণে তাদের শাস্তি হচ্ছে না।
একজন তো প্রসাব থেকে নিজেকে বাঁচত না, আর অন্যজন চুগলিখোর করে বেড়াতো। তাই কোরআন ও হাদিসের আলোকে সিদ্ধান্তে পৌঁছায় খুব সহজ যে পাপীদের জন্য কবর তথা বরজক্ষী জীবন থেকে আযাব শুরু হয়ে যায়, যেভাবে নেককারদের জন্য কবর তথা বরজক্ষী জীবন থেকে আল্লাহর বিশেষ নিয়ামত প্রদান করা হয়। অতএব কোরআনুল কারিম এবং সহিহ হাদিসের আলোকে সঠিক প্রমাণী দ্বারা নিঃসহতমূলক কথা মানুষকে শোনাতে হবে। বানোয়াট মুখরোচক এমন আকর্ষণীয় মিথ্যে এবং অস্তিত্বহীন ঘটনা অবতারণা ক্রমাক্রমেই কাম্য নয়। এতে বরং সওয়াবের পরিবর্তে গুনাহে নিপাতিত হওয়ার সম্ভাবনা প্রবল। এই ধরনের প্রতিটি দলিলবিহীন কথা থেকে বেঁচে থাকা প্রয়োজন, হোক তা যতই আকর্ষণীয়। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদের প্রতিটি বিশেষ সত্য এবং সঠিকতা অনুধাবন উপলব্ধি করে তার ওপর অটল ও অবিচল থাকা তৌফিক দান করুন।